এই গাছটা যে কালোকেশির গাছ না, তা কিন্তু আমি জানি। এটার নাম ভৃঙ্গরাজ বা সিঙ্গাপুরি ডেইজি। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো এই পাতাগুলো মাথায় দেওয়া যায় কিনা, তো এই পাতাটাও মাথায় দেওয়া যায়, দিলে চুল পড়া কমে। আর এই যে দেখতে পাইতেছো, এইটা হচ্ছে আসল কালোকেশি বা কালোকেশরের গাছ। ছোট্ট ছোট্ট সাদা রঙের ফুল হয়। এর পাতাটা চুলের জন্য খুবই ভালো, চুলের গোড়া শক্ত করতে, চুলকে কালো করতে সাহায্য করে। তোমাদের যদি চুল নিয়ে কারো কোনো সমস্যা থাকে তাহলে এই গাছের পাতাটা তোমরা মাথায় দিতে পারো। এখন অনেকেই বলবা যে ভৃঙ্গরাজ গাছের পাতা মাথায় দিতে হয় না। কালোকেশিটাও যেমন চুলের জন্য উপকারী, ভৃঙ্গরাজও কিন্তু চুলের জন্য খুবই উপকারী। বিভিন্ন হারবাল যে তেলগুলো পাওয়া যায় ওইগুলোতে দেখবা ভৃঙ্গরাজের ব্যবহার আছে। আশা করি তোমাদের এই ভৃঙ্গরাজ আর কালোকেশির সম্পূর্ণ ব্যাপারটা আমি বুঝাইতে পারছি। আমার মা ভাবতো যে ওটা কালোকেশরের গাছ, তাও প্রায় সাত আট বছর আগের কথা। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।